নমস্কার। বৃহৎ বিষ্ণু পুরাণ পঞ্চম খন্ড চতুর্ত্রিংশ অধ্যায়। কৃষ্ণ কর্তৃক অদিতিকে কুণ্ডল প্রদান, পারিজাত হরণ ও কৃষ্ণসহ ইন্দ্রের সংগ্রাম। পরাশর কহে শুন মৈত্রেয় সুজন, গরুড় সবারে পৃষ্ঠে করিয়া বহন। ক্রমে আসি উপনীত অমর নগরে, দেবগণ তাহা দেখি অর্ঘ্য লয়ে করে। বিধানে কৃষ্ণের পূজা করিলে তখন অদিতির গৃহে কৃষ্ণ করেন গমন। ইন্দ্রসহ সেই স্থানে কৃষ্ণ গুণধাম, অদিতির পাদপদ্মে করিয়া প্রণাম। কুণ্ডল যুগল দিয়া তাহার গোচরে অদ্যপান্ত সব কথা নিবেদন করে। তখন অদিতি কহে ওহে জনার্দন, সর্বভূত আত্মা তুমি নিত্য সনাতন। সতত রয়েছ তুমি সবার অন্তরে, তুমি দিবা সন্ধ্যা রাতি খ্যাত চরাচরে। তোমার লাগিয়া মুগ্ধ হয়ে জীবগণ, তোমাতে বুঝিতে নাহি পারয়ে কখন। পুনঃ পুনঃ তোমা আমি করি নমস্কার, তোমার পরম রূপ বুঝা অতি ভার। এই রূপে স্তব করে আদিতি সুন্দরী, হাসিয়া বলেন তারে গোকুল বিহারী। আপনি জননী হও আমা সবকার, এত এতএব বর লও এ ভিক্ষা আমার। ইহা শুনি হাস্য করি কহেন অদিতি, বাসনা হৌক পূর্ণ ওহে বিশ্বপতি। মম বরে তুমি কৃষ্ণ বিশ্বের মাঝারে, অজেয় হইয়া রবে জানিবে অন্তরে। সত্যভামা অদিতিরে করিয়া বন্দন, কহিল প্রসন্না অর্ঘ্যে হও গো এখন। আদিতি বলেন বৎসে কহি গো তোমারে, অভিলাষ পূর্ণ তব হবে মম রবে। তব জ্যোতি সমভাবে রবে চিরদিন, মম বরে নাহি হবে কখনো মলিন। এইরূপ বর যদি দিলেন অদিতি, অদিতির আজ্ঞা লয়ে দেব সুরপতি। সত্যভামা সহ কৃষ্ণে বিহিত বিধানে, সৎকার করিল কত আনন্দিত মনে। তারপর সত্যভামা আর জনার্দন, নন্দন কানন দেখি করেন ভ্রমণ। পারিজাত তরু তথা হেরেন নয়নে, সুবর্ণ সমান্তক না যায় বর্ণনে। তাম্রবর্ণ অভিনব পল্লব সুন্দর, গন্ধে আমোদিত করে দিক দিগন্তর। সমুদ্র মন্থন পূর্বে হয় যেই কালে, তখন এ তরু উঠে হেরিল সকলে। সত্যভামা সেই তরু করি দর্শন, কৃষ্ণের সম্বন্ধী কহে ওহে জনার্দন। সত্যভামা প্রণয়িনী নিতান্ত আমার, এই কথা মুখে বলে থাকো বারবার। যদি তাহা সত্য হয় ওহে যদুরায়, এই তরু লয়ে তবে চল দ্বারকায়। আমার গৃহেতে ইহা হবে বিভূষণ, মনে মনে ওহে নাথ এই আকিঞ্চন।
ইহার মঞ্জরি কেশে বাঁধিয়া বান্ধিয়া যতনে, বিরাজ করিব আমি সপত্নী সদনে। এতেক বচন শুনি দেব জনার্দন হাস্যমুখে পারিজাত করিয়া গ্রহণ। স্থাপন করেন তাহা গরুর উপরে, তাহা দেখি রক্ষকেরা কহিল হরিরে, এই পারিজাত হয় শচীর গৃহীত, ইহারে হরণ করা না হয় উচিত। সুরাসুর করে যবে সাগর মন্থন, এই পারিজাত বৃক্ষ উঠিল তখন। শচীর হইল ভূষা এই সে কারণ, দেবগণ ইন্দ্ররাজে করিল ত অর্পণ। যদ্যপি হরণ তুমি কর ইহার, কুশলে না পাবে যেতে কভু দ্বারকায়। মূঢ়তা বশত তুমি ওহে জনার্দন, ইন্দ্র মহিষীর বৃক্ষ করিছ গ্রহণ। কোন ব্যক্তি আছে বল জগৎ সংসারে, পারিজাত হরি লয়ে যাইবার পরে? অবশ্য দেবেন্দ্র দিবে প্রতিফল তারে, যদি ইন্দ্র বজ্রহস্তে করে কবুরণ। অনুগামী হবে তার যত দেবগণ। এই হেতু বিরোধে বল কিবা প্রয়োজন, পরিণামে অনুতাপ যেই কাজে হয়। তাহাদের প্রশংসা নাহি করে সুধিচয়। রক্ষকগণের বাক্য করিয়া শ্রবণ, সত্যভামা কোপ ভরে কহেন তখন। কেবা সেই শচী আর কেবা পুরন্দর, জন্মিয়াছে পারিজাত সাগর ভিতর। জন্মিয়াছে পারিজাত মন্থনের কালে, ইন্দ্র একা কেন লবে বল দেখি মোরে। ইন্দ্র লক্ষ্মী রক্ষী কিংবা অন্য দেবগণ, সম অধিকারী হয় ইথে সর্বজন। ভর্তার বাহুর বলে যদ্যপি ইন্দ্রাণী, অবরুদ্ধ করে থাকে হয় গরবিনী। বল বল তারে বল ওহে রক্ষীগণ, সত্যভামা পারিজাত করেছে হরণ। ক্ষমা যেন নাহি করে ইন্দ্রের ইন্দ্রাণী, বলিবে এসব কথা মম বাক্য গুণী। এই কথা বলো বলা বলো বলো ওহে রক্ষীগণ, সত্যভামা গর্ব ভরে বলিছে এমন। ভর্তার প্রেয়সী তুমি যদি শচী হও, দেখিব ভর্তার বল কিরূপেতে লও। তব পতি দেবরাজ তাহা জানি আমি, মানুষী হইয়া কিন্তু হরিলাম আমি। এরূপ গর্বিত বাক্য করিয়া শ্রবণ, শচীপাশে গিয়া কহে বনরক্ষগণ। ইন্দ্রাণী শুনিয়া কহে স্বামীর গোচরে, যুদ্ধার্থ উদ্যত ইন্দ্র হয় তারপরে। দেবরাজ যদি বজ্র করিল ধারণ, অস্ত্রে শস্ত্রে সুসজ্জিত হইল দেবগণ। ঐরাবতে আরোহিয়া দেব শচীপতি, সমরার্থ সমাগত দেখি যদুপতি। শঙ্খের নিনাদ করি অতি ঘন ঘন, আরম্ভিল শরজাল করিতে বর্ষণ। নানা অস্ত্রে বৃষ্টি করে অমর নিকর, ছেদন করেন সব দেব গদাধর। বরুণের পাশ হরি করেন ছেদন, গদাক্ষেপে যমদণ্ড করেন খণ্ডন। কুবেরের শিবিকাতে সুদর্শন মারি, তিল সম খণ্ড খণ্ড করিলেন হরি।
সূর্যতেজ অগ্নিপ্রভা বিশীর্ণ হইল, বসুগণ নানাদিকে পলায়ে চলিল। চক্রেতে বিচ্ছিন্ন হলে শূলাগ্র তখন, ভূমিতলে নিপতিত হইল রুদ্রগণ। সাধ্য বিশ্বদেব বায়ু গন্ধর্ব নিকর, কৃষ্ণ বলে হয়ে সবে ক্ষত কলেবর। শাল্মলী তুলার ন্যায় পরে স্থানে স্থানে, পক্ষীরাজ পক্ষাঘাত করে দেবগণে। হরি আর দেবরাজ দোহে তারপর, হইলেন সমাচ্ছন্ন স্বরে পরস্পর। ঐরাবত সহযুদ্ধ গরুড়ের হয়, হরিসহ যুদ্ধ করে ইন্দ্র মহোদয়। অস্ত্র শস্ত্র ক্রমে ভিন্ন হলে তারপর, সুদর্শন চক্র ধরে দেব গদাধর। ত্বরান্বিত হয়ে ইন্দ্র বজ্র নীল করে, ত্রিলোকেতে হাহাকার উঠে উচ্চস্বরে। সুরপতি বজ্র যদি করিল ক্ষেপণ, বাসুদেব করে তাহা করিয়া গ্রহণ। চক্র পরিত্যাগ নাহি সেই কালে করে, তিষ্ঠ তিষ্ঠ এই বাক্য কহিলা ইন্দ্ররে। বজ্র যদি নষ্ট হইল দেখি সুরপতি, পলায়ন পরায়ণ হন দ্রুতগতি। তাহা দেখি সত্যভামা করি সম্বোধন, কহিলেন শুনো হে ত্রিলোক রাজন। শচীপতি পলায়ন করেন সমরে, যুক্তিযুক্ত নহি ইহা ভাবহ অন্তরে। পারিজাত পুষ্পভূষা করিয়া ধারণ, যে শচী তোমার সেবা করে অনুক্ষণ। পারিজাতে অলঙ্কৃত নাহেরি তাহারে, পলায়ন করিতেছ কেমন প্রকারে। ফিরে এসো ইন্দ্র কি হেতু লজ্জিত, এমন করম তব নহে উচিত। এই পারিজাত তুমি করহ গ্রহণ, প্রশান্ত হৃদয় হোক যত দেবগণ। গিয়াছিনু যবে আমি তোমার আলয়ে, গর্বিত হইয়া শচী না চাহিল ফিরে। সেহেতু পতির শ্লাঘা করি করিয়া বদনে, প্রবর্তিত করেছিনু মাধবের রণে। পরধন পারিজাতে নাহি প্রয়োজন, তোমার সাধের ধন করহ গ্রহণ। শচী যে কেবল রূপে গর্বিতা তা নয়, পতির গৌরবে নারী গৌরবিনী হয়। সত্যভামা কহে যদি এরূপ বচন, ফিরি দেবরাজ কহে করি সম্বোধন। ওগো সত্যভামে খেদ নাহি কর আর, যেজন করেন সৃষ্টি পালন সংহার। অখিল ব্রহ্মাণ্ড জয় যদি করে তিনি, তাহে মম কিবা লজ্জা ওগো বিনোদিনী। সমস্ত জগৎ স্থিত রয়েছে যাহাতে, সর্বভূত সমুদ্ভূত হয় যাহা হতে। আদিমধ্যহীন যিনি নিত্য নিরঞ্জন, তার কাছে পরাভবে কি লজ্জা এখন। যার তত্ত্ব নাহি জানে মহাত্মা নিকর, সত্য বটে নররূপী সেই গদাধর। কিন্তু তারে পারিজাত কে করিতে পারে, হেনজন নাহি দেখিয়ে ভব সংসারে। বিষ্ণু পুরাণের কথা অতি মনোহর, বিরচিয়া দ্বিজকালী প্রফুল্ল অন্তর। ধন্যবাদ। সমাপ্ত।